আমাদের দেশের যে অভ্যন্তরীণ সমস্যা, স্বাধীনতার ৫২ বছরও যে সমস্ত বিষয়গুলো আমরা এখনও ঠিক করতে পারলাম না।
বারবারের জন্যই আসলে যেটা বলা হয়ে থাকে, বিশেষ করে বিরোধী দলের কাছ থেকে এই অভিযোগ তো সবচেয়ে বেশি, যে দমন নিপীড়ন এই শব্দগুলি আমরা সবচেয়ে বেশি শুনি, গ্রেফতার শব্দগুলি বেশি শুনি, বিনা বিচারে জেল হাজতে প্রেরণ সেটা বেশি শুনি, দ্রুততম সময়ে বিচার হয়ে যে তাদেরকে শাস্তি সেটাও আমরা বেশি শুনি। এই শব্দগুলি মার্কিন যুক্তরাষ্ট্রে বলতে হয় না, যেটা বলা হচ্ছিল, এটা এই দেশেই আমরা শুনতে পাই। আর সেটার কি আসলে বিরুদ্ধে বলার কিছু আছে সরকারের?
ধন্যবাদ আপনাকে। আমার দুজন সহ আলোচক সহ যারা দেখছেন শুভেচ্ছা জানাচ্ছি। মার্কিন যুক্তরাষ্ট্র যে প্রতিবেদন দিয়েছে, এই প্রতিবেদনের উপরে যে আমরা আজকে আলোচনা করছি, দেখেন রতন ভাই খুব ভালোই বলেছেন যে ওনারা ওনাদের নিজেদের প্রয়োজনে যখন যেই দেশে যেটা ওনাদেরকে ভালো মনে হবে ঠিক সেই রকমভাবে একটা পর্যবেক্ষণ দেন, সেই পর্যবেক্ষণের উপর ভিত্তি করে একটা ক্ষেত্র প্রস্তুত করেন, সেই ক্ষেত্রের উপরে ওনারা দাঁড়িয়ে নানান রকমের সবক ওনারা দিয়ে যান। আমি আসলে বেশি পেছনের দিকে না যেয়ে এই যে আপনার ইসরায়েল এবং প্যালেস্টাইনে যে ঘটনাটা ঘটছে, যেইভাবে বিশ্বের মানবাধিকার, এটা একটা টেক্সট বুক এক্সাম্পল হচ্ছে এখানে। বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলো জাতিসংঘে এটাকে ভেটো দেবে, মার্কিন যুক্তরাষ্ট্র বাধা দিয়ে দিল, এটার পক্ষে গেল, যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে দিল, না যুদ্ধ বন্ধ হবে না। আবার তাদের কাছে অস্ত্র বিক্রি করছে, আবার মুখে বলছে যে যুদ্ধ, মানে কি নাটক এখানে শুরু হয়েছে। তো সমস্ত পৃথিবীতে ওনাদের যেখানে যে স্বার্থ, সেই স্বার্থের উপরে দাঁড়িয়ে ওনারা ওনাদের মতো করে সবক দেবেন এবং আমরা মনে করব এইটাই বোধহয় কোরআন কিংবা বাইবেলের ভাষ্য, কেননা ওনারা বিশ্বের পরাশক্তি, যা খুশি তাই বলতে পারেন। তো বাংলাদেশের ব্যাপারে ওনারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন, আজকে মানবাধিকারের কথা নানান কথা বিভিন্নভাবে বলা হচ্ছে। খুব দুঃখজনকভাবে এখানে রতন ভাই আমাদের অপেক্ষাকৃত একটু সিনিয়র মানুষ, ওনার মনে থাকতে পারে, ১৫ই অগাস্টের পরে কিন্তু এদেশে কোনো স্যাংশন মার্কিন যুক্তরাষ্ট্র দেয়নি, মানবাধিকারের কথাও তোলেনি। ২১শে অগাস্টের পরেও, এরকম একটা ঘৃণিত কাজের পরেও বাংলাদেশে এরা কিন্তু কোনো শব্দ করে না, মানবাধিকারও লঙ্ঘিত হয়নি। তো এ থেকে বোঝা যায় যে ওনারা ওনাদের স্বার্থে যখন খুশি তাই বলবে। অতএব এইটা আমাদেরকে গ্রহণ করা কিংবা গ্রাহ্য করে ওই প্রতিবেদনের উপরে ভিত্তি করে আমাদেরকে কোনো সিদ্ধান্ত নিতে হবে, এটা আওয়ামী লীগ কখনোই মনে করেনি, এখনও মনে করে না।
কিন্তু তারা এইবারও কিন্তু বলেছে যে যে বিধিনিষেধ এবং নিষেধাজ্ঞা, ভিসা নিষেধাজ্ঞা আমাদের উপর জারি ছিল ২০২৩ সালে নির্বাচনের আগে তারা করেছিলেন, তা এখনও পর্যন্ত বলবৎ আছে এবং তারা বলছেন যে কোনো প্রেক্ষিতে তারা সেটা অবশ্যই সেটা ব্যবহার করবেন। অনেক সময় ভিসা নিষেধাজ্ঞা বা এই ধরনের নিষেধাজ্ঞা দেওয়ার পর তারা সেটাকে মনিটরিং পর্যবেক্ষণ করেন না বলে সেটা সময় মতো প্রয়োগ হয় না বলছেন তারা, কিন্তু তারা সময় মতো প্রয়োগও করতে পারেন। প্রতিবেদনের ওই সংবাদ সম্মেলনে এই ধরনের কথা উঠে এসেছে।
না, আমি তো এই জন্যই বললাম যে তারা বিশ্বের মোড়ল দেশ, শক্তি আছে, যার জন্য নানান রকমের এমবার্গো দেয় এবং বলে যে এইগুলো আমরা ইমপ্লিমেন্ট করব। তো ইমপ্লিমেন্ট করুক। বাংলাদেশ অনেক আগেই বলেছি, আওয়ামী লীগ সরকার অনেক আগেই বলেছে যে আমরা এইগুলো ঠিক ওইভাবে আমলে নিচ্ছি না এবং আমলে নিয়ে ওনাদের এই কথাগুলোর উপরে ভিত্তি করে যে আমরা সিদ্ধান্ত নেব, সেইখানেও আওয়ামী লীগ আর নেই। অতএব ওনারা ওনাদের মতো ভাবনা চিন্তা করুক, আমরা দেশ পরিচালনার ক্ষেত্রে আমাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে আমরা ঠিক রিজিট থেকে আমাদের মতো এগিয়ে যাব। রতন ভাইয়ের কথার সাথে আমি একমত, অত্যন্ত ভালো কথা বলেছেন একটা,
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
যে আমাদের দেশের যে অভ্যন্তরীণ সমস্যা, স্বাধীনতার ৫২ বছরও যে সমস্ত বিষয়গুলো আমরা এখনও ঠিক করতে পারলাম না, এটা আমাদেরই বসে ঠিক করতে হবে। এবং এটা ঠিক করার ক্ষেত্রে আমাদের খুব উন্মুক্ত মন নিয়ে অনেক আলোচনায় আসতে হবে। পেছনের অনেক বিষয়গুলোকে অনেকে ভুলে যেতে হবে। আমাদেরকে ভুলে যে বাংলাদেশে যে উত্তর প্রজন্ম আসছে, নতুন প্রজন্ম, তাদের জন্য যে আমরা আধুনিক এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য কাজ করছি, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের কিছু কিছু বিষয় এগুলোকে ভুলে যেতে হবে। আমাদেরকে অনেক কিছুই মনে রাখা যাবে না। যেভাবে তারা, আমি এগুলো আসলে বলতে চাই না, কারণ এগুলো আপনার শুধু যত খোঁচাবেন তত দুর্গন্ধ বের হবে, আসলে কাজের কাজ কিছুই হবে না। আমি ৭৫ সালের পরবর্তীতে কিভাবে আওয়ামী লীগকে ধ্বংস করার প্রক্রিয়ায় নিয়ে আসা হয়েছিল, আজকে নানান অধিকারের কথা বলা হয়, এটা তো আর একদিনে শুরু হয়নি। স্বাধীনতার ৫২ বছরে যে ন্যায্যতা, মানবতা এবং মানুষের ন্যায্য অধিকার, ন্যায় অধিকার, আইনের শাসন, এইগুলো প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ ৭৫ পরবর্তী সময়ে ২২ বছর এদেশের রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে ছিল। আওয়ামী লীগের নাম কেউ শুনতে পায়নি, টেলিভিশন মিডিয়ায় জাতির পিতার নাম কেউ দেখতে পায়নি, কোথাও ছিল না, নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। এমনকি দুর্ভাগ্যজনকভাবে, যদি আমি কথাটা বলতে চাই না, তারপরে যখন আসে বলতে হয়, দুর্ভাগ্যজনকভাবে একটা মিথ্যা জন্মদিন বেগম খালেদা জিয়া ১৫ই আগস্টে পালন করা শুরু করলেন, একটা বিছানা সাইজের কেক নিয়ে একটা উল্লাস করতেন। তো এই যে বিষয়গুলো আপনার সৃষ্টি হলো ধারাবাহিকভাবে, তারপরে এসে যদি বলে যে হ্যাঁ আওয়ামী লীগ লাল কার্পেট বিছিয়ে ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে থাকবে।